মাদ্রাসায় দিয়ে আসলাম, আর মাদ্রাসায় দিয়ে এসে ওদের জন্য নাস্তা বানাইতেছি। তো আজকে নাস্তা হচ্ছে দেশি মুরগির ডিম সিদ্ধ, ডিমটা আগেই সিদ্ধ করে রাখছি। আর হচ্ছে পোলাও ভাত রান্না করতেছি, পোলাও ভাত রান্না করতেছি ছেলে মেয়ের জন্য। এত তো ঝাল খায় না, সেজন্য হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তুমি কি খাইছো? ডিম। এখন কি খাবা? পোলাও ভাত? আচ্ছা, তো আবু বকরের ডিম হয়েছে, আবু বকর খায় লাইছে। আর মুশফিকার ডিম হচ্ছে এই যে এখনো পর্যন্ত আছে। আর এখানে হচ্ছে ভাত রান্না করতেছি, পোলাও ভাত রান্না করি। তো সকালে নাস্তা হচ্ছে ছেলে মেয়ের জন্য নানা বাড়িতে ডিম সিদ্ধ আর পোলাও, পোলাও ভাত। তো আবু বকর আর আমি হচ্ছে বাড়িতে, মুশফিকা হচ্ছে মাদ্রাসায়, মুশফিকা দিয়েছি মুশফিকা মাদ্রাসায়। তো দশটার দিকে হচ্ছে মুশফিকা আবার টিফিন খেতে আসবে। তো আসার আগে হচ্ছে আমার নাস্তা বানানো কমপ্লিট করতে হবে, কারণ ও খাইয়ে আবার চলে যাবে। তো আমাদের ভাই বোনেদের খাওয়ার জন্য হচ্ছে আমার মা চাপটি বানাইছে সকালবেলা। হচ্ছে চাপটি মা চালের গুঁড়ি দিয়ে চাপটি বানাইছে। তো আমার মেয়ে হচ্ছে আয়সা পড়ছে টিফিন খাওয়ার জন্য, আর এদিকে আর খাবারও হয়ে গেছে, এখন ওকে খাওয়াই দেবো। সন্ধ্যার সময় হচ্ছে ছেলে মেয়ে বায়না ধরছে যে ওরা হচ্ছে লুডুস খাইবো, তো সবজির লুডুস রান্না করবো এখন, সবজি দিয়ে ডিম দিয়ে। তো আমি হচ্ছে জানলার নিচে দেখেন, মানে সবজি নেওয়ার জন্য জানলার নিচে আসছি আর আমি বসে রয়েছি, মানে দাঁড়ান যায় না, এত নিচা। তো এখান থেকে হচ্ছে আমি বটবটি আর হচ্ছে সিম নেব। তো দেখেন আপনাদের সাথে, এই হচ্ছে সিম, বিসমিল্লাহ। বাবা গো, মানে জানলা নিচে বসে আছি তো হরণ হয়ে গেছি, অনেক নিচা। এই দেখেন একদম টাটকা, এই দেখুন একবারে টাটকা সবজি, আর কত ফুল ধরছে, আর হইব। কি আম্মু, এই যে আমি জানলার নিচে। তো এখন হচ্ছে বটবড়ি খুঁজতেছি, বটবড়ি কোথায়? বাবা গো, হরণ হয়ে গেছি। এই যে অবশ্যই সেই কটা নিয়ে এলাম, কিন্তু বটবড়ি খুঁজে পাইতেছি না আমি, বটবটি মায় নিয়ে মরে। হ্যাঁ, হুম সর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশীষ রহমতে আমরা খুব ভালো আছি। তো আজ বসে পড়লাম এক ডালা সবজি নিয়ে, দেখেন লুডুস রান্না করার জন্য। আমার মেয়ে বলতেছে নানু গো ঘরে সিম আছে, তারপর বটবটি আছে, তুমি সবজি লুডুস রান্না করো। কারণ এর আগে আরেকবার আসছিলাম, আমার ভাই আমাদের সবজি লুডুস রান্না করে দেখাইছিল, তো আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো লুডুসটা এত পরিমাণ মজা হয়েছে, কারণ সবজির একটা মশলা ছিল, আবার হচ্ছে সবজি দিয়ে তারপর হচ্ছে ডিম দিয়ে হচ্ছে আমার ভাই লুডুস রান্না করে খাওয়াইছে। তো আজ আমি হচ্ছে ট্রাই করতে যাইতেছি। এখানে হচ্ছে ফুলকপি, তারপর হচ্ছে সিম, তারপরে হচ্ছে বটবটি, আর এগুলো হচ্ছে আলু। তো এগুলো দিয়েই হচ্ছে আজকে আমি লুডুস রান্না করবো। আর হচ্ছে দেশি মুরগির ডিম, মুরগির ডিমগুলো একটু দেখাও। তো এই হচ্ছে দেশি মুরগির ডিম, আর হচ্ছে গাছের হচ্ছে সিম, গাছের বরবটি, আর হচ্ছে কেনা আলু, আর কেনা হচ্ছে কপি। এছাড়া মানে সব সবজি আমাদের বাড়িতে। তো কাঁচামরিচ হচ্ছে আমাদের ঘরে, তারপরে মানে আমাদের গাছের, তারপরে হচ্ছে পেঁয়াজ হচ্ছে আমাদের ক্ষেতের।
এই যে এটা ডিম, এটা ডিম।
তো সবকিছু হচ্ছে আমাদের ক্ষেতের, শুধু কেনার মধ্যে হচ্ছে লুডুসের একটা মশলা, আর হচ্ছে এই কফি, আলু আর লুডুস, এগুলোই হচ্ছে আমাদের কেনা, সবকিছুই আমাদের ঘরের। এই দেখেন এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, আবু বকরের পছন্দের ডিম না? তা আমরা আসার আগেই হচ্ছে এই ডিমগুলো পারছে।
না,
তো একটা ডিম আমার মা হচ্ছে উমে দেয় নাই, কারণ হ্যাঁ একমাত্র নাতিরে খাওয়াইবো এলিগা না।
আর তিনটা ডিম খাব।
তিনটে ডিম খাওয়া?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এখন হচ্ছে আমি লুডুস রান্না করবো, আপনারা দেখতে থাকো আমি কিভাবে রান্না করতেছি।
না, আমার দিবা না, আমার তিনটা ডিম দিবা।
পরিমাণ মতো সবজি নিয়ে সবজিগুলো একটু পানিতে ভালো করে ধুয়ে নিতেছি, দিয়ে তারপর হচ্ছে সবগুলো একসাথে কাটাকাটি করবো।
সন্ধ্যাবেলা বাজারে গেছিলাম, তো গেছি মুশফিক আবু বকর লেগা এই যে চিপস আনছি। তো আবু বকর একলাই তিনটা নিয়ে গেছে, মুশফিকা দিছে একটা। তো এই লেগা মুশফিকা এলো কানতাছে। একটা দাও তোমার আপু, একটা দাও মামা, একটা দাও। তোমার দেয় নাই? তোমার কয়টা দিছে আবু বকর? মুশফিকা তোমার আবার বাজারে গেলে তোমার লেগে আবার নিয়ে আহুম না, তোমার লেগে তোমার অনেক টাকা দিন নে।
তো সবজি হচ্ছে আমার প্রায় কাটা শেষ, আর সবগুলো সবজি একটা বলের ভিতরে রাখতেছি, কারণ একটার মধ্যেই তো দিব। আর একসাথে একদম হালকা ভাজা দিয়ে তারপর দিয়ে ফেলবো। দেখ তো সবজির পরিমাণ কি বেশি হয়ে গেল। সবজি কাটা সম্পূর্ণ। এখানে হচ্ছে সবজি, এই কাঁচামরিচ, এই হচ্ছে পেঁয়াজ। তো এখন হচ্ছে রান্না শুরু করে দেবো। তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা ভালো করে ভেজে নেব। দেশি মুরগির ডিম এটা হচ্ছে। আর এই হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। হাতের কাছে যেটা পাইছি ওইটা দিয়ে লাড়ালাড়ি শুরু করছি, দূরে আর খুঁজতে গেলাম না কিছু। গ্রামের মানুষের অবস্থা আর কি। ডাকনা রেখে দিন কি দিয়া এখন কতক্ষণের জন্য রেখে দিব। ওকে, আমার সবজিটা হচ্ছে ভাজা হয়ে গেছে, দিয়া পানি দিয়ে দিছি। আর নুডলসটা আমাদের হালকা ঝোল ঝোল হবে। ওই যে এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম, কিছু মশলা দিলাম, আর আর একটু মশলা দিব একটু পরে, মানে আরেকটু হসলে পানি অবস্থায় দিলে হচ্ছে ভালোভাবে সব কিছুর সাথে মিশা যায়, এই জন্য হচ্ছে দিলাম। এই যে আমরা ধরবি। তো ফাইনালি হচ্ছে আমার লুডুস রান্না করা হয়ে গেছে। তো এই হচ্ছে ফাইনালি আমার লুডুস রান্না করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সবাইকে খাইতে দেবো, দেখি সবাই কি বলে। এটা হচ্ছে সবজি লুডুস আর দেশি মুরগি, সাথে দেশি মুরগি। দেখেন লুডুসের কালারটা কি সুন্দর আসছে। আমি কোনো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো কিছু ব্যবহার করি নাই, শুধু কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সব কাঁচা সবজি। হচ্ছে সবাইকে নিয়ে খাবো, খাওয়ার জন্য কতটুকু বাইরে নিলাম। ইস, গরম একদম ধোয়া উঠতেছে। আশা করি খুব মজা হবে। যারা যারা এরকম সবজি নুডলস খাইতে চান আপনারা একটু ট্রাই করে দেখবেন বাড়িতে, আমার যতটুকু মনে হয় অসাধারণ হবে। আর সবজি নুডলসে হচ্ছে বাচ্চাদের পুষ্টিও বেশি, আর যেহেতু আমাদের ছোট ছোট বাচ্চা আছে তো আমাদের জন্য হচ্ছে সবজির নুডলসটাই সবচেয়ে বেশি বেটার।
ও।
আর খাওয়া শুরু হয়ে গেছে কড়ার মধ্যেই দেখেন।